ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনি প্রার্থী হয়েছেন এবং প্রার্থী হন নাই শুধু, আপনি দুটি আসনে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো আমি জানতে চাই যে মূলত আপনি দুটি আসনে যেহেতু প্রতিদ্বন্দ্বিতা করছেন, আসনগুলোর সমস্যাগুলো কি? প্রথম যদি আপনি 6 আসনে বলেন, কোনটা আপনি গুরুত্ব দেবেন নির্বাচিত হলে?
আলহামদুলিল্লাহ, আসলে তো দীর্ঘদিন পর্যন্ত যারা জনপ্রতিনিধি ছিলেন তারা কি করছে কি করে না সে তো জনগণই মানে সেটার হিসাব নিকাশ নেবে। তবে আমি যদি নির্বাচিত হই, তা আল্লাহ যদি আমাকে কবুল করেন, তাহলে আমি পরামর্শ ভিত্তিতে যে জিনিসটা আগে প্রয়োজন সেটাকে অগ্রাধিকার দেব। জিজ্ঞাসা করবো একজন প্রতিনিধিকে, চেয়ারম্যানকে, মেম্বারকে, ভদ্র বিশেষ লোকদেরকে, শিক্ষাবিদদেরকে, এখানে প্রয়োজনটা কি? আলহামদুলিল্লাহ, রাস্তাঘাট, হসপিটাল, শিক্ষা প্রতিষ্ঠান, অবকাঠামো যেগুলি আছে এগুলো সবকিছু উন্নয়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের যেহেতু এটা নদীমাতৃক এলাকা, এখানে হলো সবচেয়ে বেশি যোগাযোগের ব্যাপারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আর সন্ত্রাস সবচেয়ে মারাত্মক। আমি সন্ত্রাসকে ইনশাআল্লাহ জিরোতে নিয়ে আসার চেষ্টা করব, দুর্নীতিকে জিরোতে নিয়ে আসার চেষ্টা করব। আমি বিশ্বাস করি উন্নয়নের সবচেয়ে বড় বাধা হলো দুর্নীতি। সব জায়গায় মানে দুর্নীতি। যদি আমরা দুর্নীতিমুক্ত সমাজ করতে পারি, তাহলে এমনিতেই বাংলাদেশ কোথায় চলে যাবে যা চিন্তা করতে পারবে না। এর মূল দলিল হলো বিগত দিনে যারা সরকারে ছিলেন বা আমরা দেখেছি পেপার পত্রিকায়, বরাদ্দ হয় 100 টাকা, কাজ হয় 30 টাকা, 70 টাকায় চুরি। কোন কোন মন্ত্রী বলেছেন বরাদ্দ করে 100 টাকা, গ্রামে পৌঁছে 10 টাকা, 90 টাকায় চুরি। তাহলে মানিটা কি? দুর্নীতি। তা আমরা দুর্নীতি মুক্ত যদি দেশ করতে পারি, তো এমন কোনো খাত নেই যেখানে উন্নয়ন হবে না, এবং ব্যাপক হারে উন্নয়ন করা সম্ভব।
যে আপনি বলেছেন নদী ভাঙন এলাকা, বিশেষ করে বাকেরগঞ্জ এই 6 আসনটা নদী ভাঙন একই সঙ্গে যোগাযোগ হচ্ছে, ইউনিয়নগুলো তো মূল যে ভূখণ্ড তার সঙ্গে বিচ্ছিন্ন, সেক্ষেত্রে এটার প্রতি কি গুরুত্ব দেবেন কতটুকু?
আমি তো আগেই বলছি, যেহেতু আমি নদীমাতৃক এলাকার লোক, আমার বরিশাল 5, বরিশাল 6 দুইটি নদী কবলিত এলাকা। ইনশাআল্লাহ আমি প্রত্যেকটা জায়গায় যেন প্রত্যেকটি ইউনিয়নে গাড়ি চলতে পারে, ব্রিজ করতে পারি, আমি উদ্যোগ নেব। আমি সংসদে উপস্থাপন করব। আমি সবাইকে বলবো যেন আমাদের এখানে যে সমস্ত জায়গাগুলোতে এখনো সংযোগ হয় না, সেখানে কিভাবে সংযোগ দেয়া যায় আমি সে উদ্যোগ গ্রহণ করবো ইনশাআল্লাহ। এবং যেখানে ভাঙ্গল বেশি, ভাঙ্গল রোধের জন্য ইনশাআল্লাহ আমি সার্বিক চেষ্টা করবো, বরাদ্দ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।